ভগবান কাউকে ঘৃণা করেন না, কাউকে ভালোবাসে না। হ্যাঁ, তাহলে আমরা ভক্ত হয়ে কি লাভ? ভগবান তো বলছে কাউকে ভালোবাসি না, হ্যাঁ, কাউকে ঘৃণা করি না, কি লাভ? দোকানদার যেমন কাস্টমারকে কোনো ঘৃণাও করে না, ভালোবাসে না। দোকানদার কি করে? এক কিলো গুড়ের দাম আশি টাকা। দোকানদার দেখে না যে তুমি মুসলিম ঘরের ছেলে আমার দোকানে গুড় কিনতে এসছো, বা খ্রিস্টান ধর্মের ছেলে গুড় কিনতে এসছো, কোনো কিছু না। বা তোমার গায়ে এরমভাবে হ্যাঁ গন্ধ বেরোচ্ছে, তুমি ঘি গুড় কিনতে এসছো, তুমি ভালো পোশাক পরে এসছো, গুড়, ভগবান কিচ্ছু না। দোকানদার কি করে? দোকানদার কে যাই চল্লিশ টাকা দেবেন, দোকানদার পাঁচশো গুড় দিয়ে দেবে। আশি টাকা দেবেন, এক কিলো গুড় দিয়ে দেবে। কুড়ি টাকা দেবেন, আড়াইশো গ্রাম দিয়ে দেবে। জিজ্ঞাসা করবে না কোথা থেকে এসছো, কি ব্যাপার, কি এ। ঠিক ভগবান যেমন আপনি পয়সা দেবেন, যেমন দোকানদার গুড় দেয়, সেরকম ভগবানের প্রতি আপনি যেমন ভক্তি করবেন, ভগবান আপনাকে সেরকম kripa করবে।